জি জানা ভাই পিও না বীর জপিয়া লক্ষ সাই জলবি পাতি চালাও প্রতিভা প্রতিভা ফিলিস্তিন ফিলিস্তিন जिंदाबाद जिंदाबाद ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ নিপত যাক নিপত যাক ইসরায়েল নিপত যাক নিপত যাক নিপত যাক বিশ্ব সন্ত্রাস নিপত যাক নির্লজ্জ ইসরায়েল সন্দ জালিম সোন মাজলুমানের পাশে এবার বিশ্ব মুসলমান যারা মরতে জানে মারতে জানে মরলে শহীদ হয় তারা প্রথম কিবিলা করবে দখল তাদের কিসের ভয় কিসের ভরতে জানে ভারতে জানে মরলে শহীদ হয় প্রথম কেবিলা করবে দখল তাদের কিসের ভয় শেষবিন্দু রক্ত দিয়ে ইমানই শক্তি নিয়ে তোদের ভাঙবো স্বপ্ন সার প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ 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 মুসলমানের প্রতিবাদ নিপত যাক নিপ ইসরায়েল নিপ ফিলিস্তিনে নারী শিশু নয়ের নিরাপদ আলাকসা ডাকছে তোমায় শোনো আর তো না হিংস গুলো হয়েছে অস্ত্র ধরো আলাকসা করো আবার এসিটা বন্ধ করো লোহার টুপি মাথায় পড়ো তুমি বীরের যা প্রতিবাদ প্রতিবাদ চলবে এবার প্রতিবাদ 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 মুসলমানের প্রতিবাদ নিপদ যাক নিপদ যাক ইসরায়েল নিপদ যাক জিন্দাবাদ জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ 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 বিশ্ব মুসলিম জিন্দাবাদ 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 ফিলিস্তিন